আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যেটা রেডি ড্রেসের স্পেশাল অফার, পুজোর সর্বশেষ ধামাকা অফার, খুবই ভাইরাল রেডি ড্রেস, পোশাক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর লাক্সারি রেডি ড্রেস, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে ধুম ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই রেডি ড্রেসের প্রাইসগুলো পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। কলিজা maroon colour, design, colour command এত সুন্দর, এতটা বেস্ট, সম্পূর্ণ কাশ্মীর সুতোর ওপরে রয়েছে, একবার ফুললি গর্জিয়াস কাজ করা, দুপাটাটা কাটওয়ার্ক, পোশাক ব্র্যান্ডের এই রেডি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে। 38 থেকে 44 রয়েছে অ্যাভেলেবল সাইজ। প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ডিজাইন, কালার দেখেন, কমান্ড দেখেন, কত সুন্দর স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা দামি দামি এই পোশাক ব্র্যান্ডের রেডি ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে, বড় ধরনের একটা অফার পেয়ে যাচ্ছেন, পুজোর শেষ স্পেশাল অফার। স্লিভস দেখেন, সম্পূর্ণ জরিসুতো সিকুয়েন্স, ফুল বডিতে পাচ্ছেন একবারে জোসভাবে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি এই রেডি ড্রেসগুলো, যেগুলো আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 42, 38 থেকে 44, 38 থেকে 44, কাটওয়ার্ক দোপাট্টা, ফুল গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা পোশাক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র জাহিদ ভাই দিচ্ছে। মাশাআল্লাহ, light magenta colour, light magenta colour, কাজ দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা বেস্ট কোয়ালিটিফুল ডিজাইন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর আপডেট, এত লেটেস্ট, এত কোয়ালিটিফুল, এত সুন্দর ডিজাইনার এই দামি দামি রেডি ড্রেসগুলো লাক্সারি ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতো ম্যাচিং সিকুয়েন্সের উপরে ফুল গর্জিয়াস অল ওভার কাজ করে, একবারে top class best designer update collection. মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। এটার প্রাইসটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1300 টাকায়। চলে আসবেন, আল্লাহ হাফেজ।